জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কোনোদিনও ছেড়ে দেবেন না।
জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কোনোদিনও ছেড়ে দেবেন না।
এই চারটা আমল যদি আঁকড়ে ধরতে পারেন আপনার ভাগ্য নসিব খুলে যাবে ইনশাআল্লাহ, এবং আপনার জীবনে কোনোদিন দুঃখ দুর্দশা অভাব অনটন আসবে না ইনশাআল্লাহ আজিজ।
এই চারটা আমল করতে পারেন, আপনার ভাগ্য নসিব খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার জীবনে কোনোদিন অভাব আসবে না আপনার ব্যবসা বাণিজ্য উন্নত হবে, জীবন উন্নত হবে, জীবন সুন্দর সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য উন্নত হবে, জীবন উন্নত হবে, জীবন সুন্দর ও সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ আজিজ। জীবনে কোনোদিন এটা আপনারা ছাড়বেন না।
কোনোদিন এটা আপনার বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পর বৃহস্পতিবার রাত শুরু হয়ে যায়।
বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পরই বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার শুরু হয়ে যায়। আর শুক্রবার যখন শুরু হয়ে যায়, এক নম্বরে আপনি যেটা করবেন সেটা হলো দুরুদ।
আর শুক্রবার যখন শুরু হয়ে যায়, এক নম্বরে আপনি যেটা করবেন সেটা হলো দুরূদ।
দুরুদ হলো এমন একটি আমল যেটির ব্যাপারে হাদিসে এসেছে, দুরুদ মানুষের জীবনের উৎকণ্ঠা দূর করে দেয়, দুরুদ মানুষের জীবনের অভাব দূর করে দেয়, দুরুদ মানুষের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয়।
হলো এমন একটি আমল যেটির ব্যাপারে হাদিসে এসেছে, দুরূদ মানুষের জীবনের উৎকণ্ঠা দূর করে দেয়, মানুষের জীবনের অভাব দূর করে দেয়, দুরূদ মানুষের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয়।
দুই নম্বরে শুক্রবারে ফজর নামাজ কোনোদিনও ছেড়ে দেবেন না।
শুক্রবারে ফজর নামাজ ছেড়ে দিবেন না।
তিন নম্বরে যে আমলটা বলবো এই আমলটা নিজের জীবনের জন্য ফরজ করে নেবেন।
3 নম্বরে যে আমলটা করবে, আমলটা নিজের জীবনের জন্য ফরজ করে দিবেন।
শুক্রবারে সূরাতুল কাহাফ ছেড়ে দেবেন না।
শুক্রবারে সূরাতুল কাহাফ ছেড়ে দিবেন না।
নবীজি বলেন প্রত্যেক শুক্রবারে যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে এই সূরাতুল কাহাফ তার জীবন
নবীজি বলেন, শুক্রবারে যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে এই সূরাতুল কাহাফ।